হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। আর Rupa's World-এর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো বিয়ে বাড়ির থেকে এসেছি, অনেক দিন হয়েছে, প্রায় এক সপ্তাহ হতে চললো। আর এতদিন তোমরা তো বিয়ের ব্লগই দেখলে, তার কারণ ওইগুলো এডিটিং করতে আমার অনেক সময় লেগেছে। আর নতুন করে ব্লগও করিনি, কারণ মন মেজাজ একটু খারাপই ছিল। তো কেন খারাপ ছিল সেটা পরে বলছি। তো দেখো, সকালে উঠে দুধ চাপিয়ে দিয়েছি। আর দুধ গরম করার পর এই যে চা, মায়ের জন্য চিনি ছাড়া তুলে রাখলাম, তারপর আমাদের চিনি দিয়ে, আর এদিকে ভাতেরও সব কিছু ঠিকঠাক করে রেডি হয়ে গেছে। এদিকে আমার হাজব্যান্ড এদিকে বসেছে দেখো লাউ ডাঁটা কাটতে। তো জেনারেলি ও কাটে না শাক সবজি, খুব কম রেয়ার। তো আমি বলছি যে উঠে যাও তুমি, চা খাও। তো বলছে না আমি কাটবো। তো আমি ঠিক আছে, তুমি যতটা পারো কাটো। তো কাটুক। তো চলো একবার বাইরেটা দেখে আসি। এখন ঠান্ডাটা একটু একটু রয়েছে। আর সজনে ডাঁটাগুলো দেখো হয়েছে, একদিন লোক ডাকিয়ে কাটাতে হবে। এদিকে গাছগুলোও বেশ ভালো হয়েছে, পালং শাকও বেশ ভালো হয়েছে আমাদের। দু তিন দিন খাওয়া হলো, বাড়ির যাই বলো চাষের জিনিস খেতে খুব ভালোই লাগে। তো ফুলগুলো দেখো শীতকালের ফল ফুটলো এবারে, তার কারণ অনেক দেরিতে লাগানো হয়েছিল। আর আস্তে আস্তে জবাগুলোও বেশ ভালো করে ফুটছে। তো আজকে এই ডাঁটাগুলো পাড়া হয়েছে, ডাঁটারই কিছু রান্না হবে। আর এইদিকে আমার বরমশাই দেখতেই পাচ্ছ একটু কেটে উঠে গেছে, ও এইরকমই করে। তো এগুলো কাটতে অনেক সময়ও লাগে। তো চলো এদিকে মা ওইদিকে কিছু কাজ করছে মনে হয়, আর রিও এদিকে লুকিয়ে বসে আছে, দেখতে পাচ্ছ কেমন দুষ্টু। আমি রিও রিও করছি, ওখানে লুকিয়ে আছে। তো ওপরে চলে এলাম নিচের কাজ সেরে। আর আমার আর রিওর সব জামা কাপড় রোদে দেওয়া, কাচা ইস্ত্রি হয়ে গেছে, নিরুরটা বাকি ছিল। তো নিরুরটা ভাবছি করব করব, আসলে দাদার ঘরে দরজাটা বন্ধ থাকে, আর আমি চলে যাই রিওকে স্কুলে নিয়ে, মানে স্কুল থেকে নিতে চলে যাই। তো ওই জন্য এগুলো রোদে দেওয়া হয়নি। তো নিরুগুলো ভাবছি আজকাল করে রোদে দিয়ে দেবো। ওগুলো বের করলাম, একে একেই বের করি, গোটা ঘর যা হয়ে থাকে। আর এদিকে রিওরও এক্সাম চলে এলো, তো ওকেও পড়াতে হবে। তো ওকেও পড়তে দিলাম, আর আমি নিজের কাজ সারছি। আর তোমাদেরকে যে বলছিলাম যে আমার মন খারাপ, মন খারাপের কারণটা এবার বলি। বিয়ে বাড়ি গেছিলাম আনন্দ করতে, সত্যি কথা বলতে বাইরে সোনা গয়না সেই রকম কিছু নিয়ে যায় না। তো নিয়ে গেছিলাম আংটি, তার মধ্যে যেটা বড় আংটি ছিল সেটা আমি হারিয়ে ফেলেছি ওখানে বিয়ের দিনে। এবং যখন হারাই তখন কিন্তু আমি বুঝতেও পারিনি। তো যখন এসে চেঞ্জ করি বিয়ের দিন, তখন দেখি যে আমার ওই আংটিটা নেই। এবং তারপর আমি সঙ্গে সঙ্গে ফোন নিয়ে দেখি যে ফোনে তো ফটো তুলেছি, দেখি তো কতক্ষণ ছিল। তারপর দেখে বুঝতে পারলাম যে ওখানে যাওয়ার অনেকক্ষণ পরেই ওটা পড়েছে। তো যাই হোক, পিসিমণি পিসেমশাই সবাই শুনে, মানে ওখানে যারাই ছিল সবাই শুনে খুব মন খারাপ করছিল, আর আমার তো প্রচণ্ড মন খারাপ হয়েছে। তো কিন্তু কিছু করার নেই। আমি একটা বাড়ি আনন্দ করতে গেছিলাম, সেখানে যে একটা জিনিস হারিয়েছি, তো মন তো খারাপ লাগছিল, কিন্তু আমার মন খারাপ দেখে তারাও তো মন খারাপ করবে। তো তার জন্য যতটা সম্ভব চেষ্টা করেছি নিজেকে হাসি খুশি রাখার। আর সবার সঙ্গে ছিলাম বলে তখন মন খারাপটা একটু কম হচ্ছিলো। বাড়িতে এসে কিন্তু খুব মন খারাপ হচ্ছিলো, কেন একসঙ্গে থাকা এতদিন ধরে আর তারপর সোনা জিনিসটা হারানো। আমাদের মতো মধ্যবিত্ত ঘরে একটা সোনার জিনিস হারানো মানে তারপর সেটা আংটি, তার মানে সেটা বিশাল ব্যাপার। একটা হচ্ছে না, কিন্তু দেখো কেমন হারিয়ে গেল। আর আমার কপালে জানো তো এরকম অনেকবার হারিয়েছি আমি, নাকের হারিয়েছি, পায়ের তোড়া হারিয়েছি, আংটি হারালাম। তো এবার থেকে ওই জন্য আমি ভেবেছি সোনার জিনিস পরবই না। তো আমার সোনার খুব একটা নেশা নেই, ইদানিংকালে কিছু বান্ধবীদের সঙ্গে থেকে একটু হয়েছিল। তো তবুও ওই যে প্রচুর গয়না গড়িয়েছি বা গয়না করিয়েছি সেরকম না, ভালো লাগতো পরতে। তো এখন আর ভেবেছি যে না, সোনা টোনা পরবো না। সেদিন থেকে আমি সোনা পরা নাকে টাকে সবই খুলে দিয়েছি, ওই জন্য মন খারাপে যে একটা জিনিস করতে পারছি না অথচ হারিয়ে গেল। তো যাই হোক, কী আর করা যাবে, যেটা যাওয়ার সেটা যাবে। খুব খারাপ লাগে, মনে হয় আমার সঙ্গেই কেন এরকমটা হলো। হ্যাঁ, তো কিছু করার নেই। তো আমরা সবাই নিজে নিজের কপাল নিয়ে এসেছি, আমাদের কপালে যা আছে সেটাই আমাদেরকে তো ভোগ করতেই হবে। তো যাই হোক, এর থেকে একটা জিনিসই হলো যে আমাদের মনে হয় যে যেটুকু গয়না আমাদের আছে কোনো ওকেশনে পরবো, তো সেই শখটা মিটে গেল। আর কোনোদিনও কোনো গয়না মানে সোনার গয়না পরবো না, পরবো নিশ্চয়ই, তো আর্টিফিশিয়াল গয়না যেগুলো আছে সেগুলোও প্রচুর আছে, সেগুলোই পরবো। আর সত্যি কথা বলতে সেভাবে আমি কোনো গয়না নিয়েও যাইনি সেখানে, কিন্তু কী করব, ছিল যেটুকু নিয়ে গেছিলাম তার মধ্যেও একটা হারিয়ে গেল।
একে পাঞ্জাবি ওই কার্টুনের মতো দিয়ে আর দিতে পাঞ্জাবি আর নীল কালার করে দিলে একটা, আরে হাফ করে পাট দিয়ে একটা।
এটা কি খেলা হচ্ছে? দোকান দোকান দোকান।
এটা দেখেন, এটা এটা নীল, এটা এটা হলুদ আর এটা লাল।
এটা কি খেলা হচ্ছে? দোকান দোকান।
হ্যাঁ, নিচে দিতে
এটা কার দোকান?
আমার দোকান Nihan Chatterjee and is call my দোকান is here.
তোমার দোকান? ও, নেহান চ্যাটার্জি। ও
ট্যাং ট্যাং।
তো সন্ধ্যা হয়ে গেছে আর মন মেজাজ ভালো নেই বলে বরমশাইয়ের আজকে ছুটি ছিল, তো আজকে আমার জন্য চা করে উপরে নিয়ে আসছে, কি ভাগ্য আমার। তার সাথে ম্যারি বিস্কুট। ম্যারি বিস্কুটটা আমি খুব একটা পছন্দ করি না, কিন্তু হাতে করে নিয়ে এলো যখন তখন খেয়ে নিলাম। এমনি মাঝে মধ্যে কেউ যদি চা করে দেয় না সন্ধ্যাবেলা বা সকালবেলা, খুব ভালো লাগে। কিন্তু সত্যি কথা বলতে নিরু চাটা করে না সেভাবে। তো আজকে কি মনে হয়েছে ও একটু তাড়াতাড়ি উঠে করেছে। আর আমাকে দেখো কেমন খেপি ঝাপড়ি বুড়ির মতো বসে আছি আর চা খাচ্ছি। আর আস্তে আস্তে মনকে ভোলানোর চেষ্টা করছি যে আমি কিছু হারিয়েছি। তার কারণ যখনই ঘুমাতে যাচ্ছি আর যখনই ঘুম থেকে উঠছি ওইগুলোই মনে পড়ছে। আর এদিকে নিরু বলছে চাটা কেমন হয়েছে। চাটা কিন্তু ভালো হয়েছিল, তবু প্রথমে মজা করে বললাম যে ভালো হয়নি, তারপর বললাম না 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 ভালো, বেশ ভালো হয়েছে। আর রিও উঠে গেছে। নিরু বাড়িতে থাকলে আমার মনটা বেশ ভালো লাগে, ঝগড়া করি সারাদিন, ওর পেছনে লাগি, ও আমার পেছনে লাগে, তারপর রিও তো আছেই, তো সব মিলিয়ে বেশ ভালো লাগে দিনটা। কিন্তু প্রতিদিন তো ছুটি নেওয়া সম্ভব নয়, আর ছুটি থাকেও না। আজকে সানডে বলে ও বাড়িতে আছে, তো আজকে বানাবো কচুরি। তো চলো নিচে যাবো এবারে। তো শীতের শেষবেলা বলে ভুল হবে, শীত প্রায় চলেই গেছে। তা আজ হবে মটরশুঁটির কচুরি, এই সিজনের লাস্ট। আর আমার ব্লগে চা দেখতে পাবে না এমনি কিন্তু হবে না, চা আমাদের এত হয় যে একবার না একবার দেখতেই পাবে প্রত্যেকটা ব্লগে চা হওয়া। তো এই যে দু নম্বর বার চা চলছে। ও কিছু কচুরি করে চলে এলাম ওপরে, রিওকে পড়াবো। আর রিও এখন মেহেন্দি নিয়ে বসে আছে, মানে একদম চোখের কাছে না রাখলে পড়াশুনো করবে না। তো যাই হোক, পড়াশুনো কতটা হয় কি দেখি, অনেক দিন তো হয়নি ভালো করে পড়াশুনো। তো আমার ছেলেকে বললাম পড়তে, তো ও এমনিতে না মানে আমি ভেবেছিলাম ছোটোতে যে ও হয়তো আমার মতো খাওয়াটা পাবে, কিন্তু দেখছি আস্তে আস্তে ও পাপার মতো খাওয়াটা পেয়েছে। লুচি কচুরি এইসব, মানে ওর বাবা যদিও খুব পছন্দ করে তা না, তাও খায়। তো আজকে কড়াইশুটির কচুরি হয়েছে, তো পড়ায় মন বসছে না, যাচ্ছে আসছে আর কচুরি, যাচ্ছে আসছে আর কচুরি, কখন কচুরি হবে মা, কখন কচুরি হবে মা। এখন গেছে কচুরি আনতে। আমি কিছু কচুরি করে এসেছি, এখন বাকিটা গরম গরম হবে, তারপর খাওয়া হবে। আমার মনে হচ্ছে জানি না বৃষ্টির আওয়াজ পাচ্ছি। রিও আয় এবারে। দেখো কচুরি নিয়ে আসছে মনে হয়।
বাবা আমরা বলছি
কচুরি নিয়ে চলে আসছিস?
মটরশুঁটি কচুরি, মটরশুঁটি
দেখা দেখা, তুই রাতে কিছু খাবি না আর?
খাবো কচুরি, রাতের খাবারটা এটাই।
তো দেখলে কচুরি খাওয়া। তুই এসে পড়তে বস, পড়তে বস রিও। তো রিওকে পড়াতে বসে তো আমি ভয় পেয়ে গেলাম, তার কারণ রিও এই ছ সাত দিন পড়তে না বসে অনেক কিছুই ভুলভাল করছে। তো এখন আর বেশি দিন নেই, ও ওর পিছনে অনেকটাই খাটতে হবে আমাকে। তো চলো এবার বাকি যে কচুরিগুলো আছে সেগুলো গরম গরম করব। নিরুও চলে এসছে, আর তারপর খাওয়া দাওয়া হবে। একটু বৃষ্টিও হয়ে গেছে, আর তাতে কিন্তু কচুরি একদম জমে ক্ষীর বলতে পারো। তো যাই হোক, আজকে সারেগামা পা হচ্ছে, গান বাজছে, আর এদিকে রিও নাচ দেখো, নিজের মনে ঢাক বাজাচ্ছে, নাচছে। আর আমি এদিকে পুর ভরে লুচি বেলছি। তো আস্তে আস্তে এবারে খাওয়া দাওয়া শুরু হবে। তো আশা করব আমার এই ব্লগটা তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন বন্ধুরাও কমেন্ট লাইক সাবস্ক্রাইব করো চ্যানেলটা, আর একে অপরের কে আমরা হেল্প করে যাতে এগিয়ে যেতে পারি। কেন এই প্ল্যাটফর্মে তো একা একা থাকা মানে একা একা নিজেকে তুলে নিয়ে যাওয়া, ওপর দিকে ওঠানো সম্ভব নয়। তাই সবাই সবাইকে হেল্প করে যাতে আমরা এগিয়ে যেতে পারি, সেই চেষ্টাই আমাদেরকে করতে হবে। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আশা করবো তোমাদের ভালো লাগবে। পরের ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, ততক্ষণের জন্য টাটা।